আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমি নলা মাছ ভুনা করব, কিভাবে রান্না করি আপনারা দেখুন। কড়াইতে তেল বসাইছি, তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। বন্ধুরা, আমি এক সপ্তাহ পর ভিডিও বানাইতেছি, আমি বেড়াইতে গেছিলাম, এই জন্য ভিডিও বানাই পাইনি। পেঁয়াজটা আমি একটু সুন্দর করে ভেজে নেব, নরম করে। পেঁয়াজটা আমি একটু নরম করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এখন একটু পানি অ্যাড করে দেব। সরষের তেলে ফেনা উঠে পড়ে যায়। এখন দিয়ে দেবো কিছুটা পেঁয়াজের কলি আর কাঁচামরিচ। পেঁয়াজের কলি আর কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এখন একে একে মশলাগুলো দিয়ে ভালো করে তরকারিটা কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, একটু হলুদ, মরিচের গুঁড়া। আমি একটু জাল করে শুকনা শুকনা করে বোনা করব। আমি পেঁয়াজের কলি আর মশলাগুলি সুন্দর করে কষিয়ে নেব, মশলায় তেল ছেড়ে দেওয়ার আগ পর্যন্ত। বন্ধুরা, আমি সুন্দর করে তরকারিটা কষিয়ে নিচ্ছি। এখন মাছগুলি দিয়ে দেবো। মাছ আমি ভেজে দিই নাই, টাটকা মাছ। আমি এভাবে রান্না করব। বাকি মাছগুলো অ্যাড করে দেবো।
আমি একটু সুন্দর করে কষিয়ে নেব, তারপর হালকা ঝোল অ্যাড করে দেবো মাছের। দেখুন বন্ধুরা, আমি সুন্দর করে মাছগুলি কষিয়ে নিয়েছি। এখন একটু পানি অ্যাড করে দেবো। বন্ধুরা দেখুন, তরকারি প্রায় হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা অ্যাড করে দেবো। আমি এখন তরকারিটা ঢেকে দেবো, আর কিছুক্ষণ রান্না করে নেব, তারপর নামিয়ে পরিবেশন করব। কমপ্লিট। আমার এই নলা মাছ রান্না যদি, রুই নলার বাচ্চা এটা রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ফেসবুক চ্যানেলকে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখন আমি নামিয়ে পরিবেশন করব। বন্ধুরা, এই শীতে প্রত্যেকটা মাছই খুব ভালো লাগে, খুব স্বাদ লাগে। এভাবে রান্না করে খাবেন গরম ধোয়া ওঠা ভাতের সাথে, খেতে খুবই মজাদার একটা তরকারি। আমি এখন নামিয়ে পরিবেশন করব।